রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন জেনে নেই কি আছে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ তারিখসমূহ। অনলাইন আবেদন শুরু বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ দুপুর বারোটায়। অনলাইন আবেদন শেষ সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। প্রবেশপত্র ডাউনলোড শুরু আবেদন শেষ হবার পর, তারিখ অনলাইনে জানিয়ে দেওয়া হবে। ভর্তি পরীক্ষার সময়সূচি। সি ইউনিট বা বিজ্ঞান ইউনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার। প্রথম শিফট সকাল এগারোটা থেকে বারোটা, দ্বিতীয় শিফট বিকাল তিনটা থেকে চারটা। এ ইউনিট মানবিক ইউনিট সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার, প্রথম শিফট সকাল এগারোটা থেকে বারোটা, দ্বিতীয় শিফট বিকাল তিনটা থেকে চারটা। বি ইউনিট বা বাণিজ্য ইউনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার, প্রথম শিফট সকাল এগারোটা থেকে বারোটা, দ্বিতীয় শিফট বিকাল তিনটা থেকে চারটা। ভর্তি পরীক্ষার কেন্দ্রসমূহ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিম্নোক্ত বিভাগীয় কেন্দ্রগুলোতে অনুষ্ঠিত হবে। এর মধ্যে রাজশাহী বিভাগে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রয়োজন অনুযায়ী জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়েও কেন্দ্র পড়তে পারে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিভাগে খুলনা বিশ্ববিদ্যালয়, রংপুর বিভাগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বরিশাল বিভাগে বরিশাল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা। শিক্ষার্থী যে কোনো ইউনিটে পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থী যে ইউনিটে আবেদন করুক না কেন তার নিজ নিজ বিভাগ অনুযায়ী যোগ্যতা নির্ধারণ হবে। অর্থাৎ এইচএসসিতে সে মানবিক, বিজ্ঞান বা কমার্স যে বিভাগ থেকে পাশ করেছে তার সেই বিভাগ অনুযায়ী তার যোগ্যতা নির্ধারণ করা হবে। সকল GPA চতুর্থ বিষয় সহ হিসাব করা হবে। বিজ্ঞান ইউনিটে অবিজ্ঞান পরীক্ষার্থীদের জন্য আলাদা প্রশ্নপত্র এবং বাণিজ্য ইউনিটে অবাণিজ্য পরীক্ষার্থীদের জন্য আলাদা প্রশ্নপত্র দেওয়া হবে। এইচএসসি সন ভিত্তিক আবেদন যোগ্যতা। রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষার ক্ষেত্রে SSC সনের কোনো শর্ত নেই, তবে এইচএসসি পাস অবশ্যই দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালে পাস হতে হবে।
মানবিক বিভাগের জন্য ন্যূনতম GPA. মানবিক বিভাগের জন্য SSC পরীক্ষার ন্যূনতম GPA তিন পয়েন্ট, এইচএসসি পরীক্ষার ন্যূনতম GPA তিন পয়েন্ট এবং উভয় পরীক্ষা মিলে মোট ন্যূনতম GPA হতে হবে সাত পয়েন্ট। বাণিজ্য বিভাগের জন্য ন্যূনতম GPA. বাণিজ্য বিভাগের জন্য SSC পরীক্ষার ন্যূনতম GPA হতে হবে তিন পয়েন্ট, এইচএসসি পরীক্ষার ন্যূনতম GPA হতে হবে তিন পয়েন্ট এবং মোট ন্যূনতম GPA হতে হবে সাত পয়েন্ট। বিজ্ঞান বিভাগের ন্যূনতম GPA. বিজ্ঞান বিভাগের জন্য SSC পরীক্ষার ন্যূনতম GPA হতে হবে সাড়ে তিন পয়েন্ট, এইচএসসি পরীক্ষার ন্যূনতম GPA হতে হবে সাড়ে তিন পয়েন্ট এবং মোট ন্যূনতম GPA হতে হবে আট পয়েন্ট। ভর্তি পরীক্ষার পরীক্ষা পদ্ধতি। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। পূর্ণমান হবে একশো। পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। মোট প্রশ্ন থাকবে আশিটি। প্রতিটি প্রশ্নের জন্য বরাদ্দ থাকবে এক পয়েন্ট দুই পাঁচ মার্ক। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য পয়েন্ট দুই পাঁচ মার্ক কাটা যাবে, অর্থাৎ প্রতি পাঁচটি ভুল উত্তরের জন্য একটি প্রশ্নের সমান মার্ক কাটা যাবে এবং চারটি ভুল উত্তরের জন্য এক মার্ক কাটা যাবে। একই প্রশ্নের একাধিক অপশন দাগালে তা ভুল বলে গণ্য হবে। পাস মার্ক চল্লিশ। এ ইউনিট বা মানবিক ইউনিটের মান বন্টন। এ ইউনিটে বাংলা বিষয় থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে আটাশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট মার্ক পঁয়ত্রিশ। ইংরেজি বিষয়ে আঠাশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট পঁয়ত্রিশ। সাধারণ জ্ঞান থেকে চব্বিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট তিরিশ মার্ক। সর্বমোট প্রশ্ন থাকবে আশিটি এবং নম্বর হবে একশো মার্ক। বি ইউনিট বা বাণিজ্য ইউনিটের মান বন্টন। বাণিজ্য ইউনিটে বাংলা থেকে প্রশ্ন থাকবে আটটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট দশ মার্ক। ইংরেজি থেকে প্রশ্ন থাকবে বিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট পঁচিশ মার্ক। ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা থেকে প্রশ্ন থাকবে বিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, পঁচিশ মার্ক। হিসাব বিজ্ঞান থেকে প্রশ্ন থাকবে বিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট পঁচিশ মার্ক। ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমা থেকে প্রশ্ন থাকবে বারোটি, উৎপাদন ও বিপণন থেকে প্রশ্ন থাকবে বারোটি। এই দুইটির যে কোনো একটি থেকে উত্তর করতে হবে। এখানেও প্রতিটি প্রশ্নের জন্য এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, বারোটি প্রশ্নে মোট পনেরো মার্ক। সর্বমোট আশিটি প্রশ্নের উত্তর করতে হবে। এর মধ্যে এই আশিটি প্রশ্নের মার্ক হবে মোট একশো মার্ক।
বি ইউনিট এর অবাণিজ্য মানবন্টন। বি ইউনিটে অবাণিজ্য যারা পরীক্ষা দেবে, অর্থাৎ মানবিক এবং বিজ্ঞান বিভাগ থেকে যারা বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য মানবন্টন হবে। বাংলা বিষয়ে আটটি প্রশ্ন থাকবে, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট দশ মার্ক। ইংরেজি বিষয়ে বিশটি প্রশ্ন থাকবে, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট পঁচিশ মার্ক। সাধারণ জ্ঞান চল্লিশটি প্রশ্ন থাকবে, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট পঞ্চাশ মার্ক। সাধারণ জ্ঞানের বিষয়বস্তুগুলো হবে সাধারণ গণিত, অর্থনীতি, অ্যাপটিটিউড টেস্ট, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। আইসিটি থেকে প্রশ্ন থাকবে বারোটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট পনেরো মার্ক। সর্বমোট আশিটি প্রশ্ন থাকবে এবং মার্ক হবে একশো। সি ইউনিট বা বিজ্ঞান ইউনিট এর মান বন্টন। পদার্থবিজ্ঞান থেকে প্রশ্ন থাকবে পঁচিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট একত্রিশ পয়েন্ট দুই পাঁচ মার্ক। পদার্থবিজ্ঞান বিষয়টি আবশ্যিক। রসায়ন থেকে প্রশ্ন থাকবে পঁচিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট একত্রিশ পয়েন্ট দুই পাঁচ মার্ক। রসায়নের উত্তর করা আবশ্যিক। আইসিটি থেকে প্রশ্ন থাকবে পাঁচটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট ছয় পয়েন্ট দুই পাঁচ মার্ক। আইসিটি অংশের উত্তর করা আবশ্যিক। এরপর গণিত, গণিত থেকে প্রশ্ন থাকবে পঁচিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট একত্রিশ পয়েন্ট দুই পাঁচ মার্ক। জীববিজ্ঞান থেকে প্রশ্ন থাকবে পঁচিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট একত্রিশ পয়েন্ট দুই পাঁচ মার্ক। আরেকটি অংশ থাকবে যেখানে জীববিজ্ঞান প্লাস গণিত একত্রে মোট পঁচিশটি প্রশ্ন থাকবে। এক্ষেত্রে জীববিজ্ঞান থেকে প্রশ্ন থাকবে তেরোটি এবং গণিত থেকে প্রশ্ন থাকবে বারোটি। মোট পঁচিশটি প্রশ্নের জন্য প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট একত্রিশ পয়েন্ট পঁচিশ মার্ক। এই অংশ থেকে শুধু গণিত অথবা শুধু জীববিজ্ঞান অথবা জীববিজ্ঞান প্লাস গণিত এই অংশ যে কোনো একটা উত্তর করতে হবে। যদি জীববিজ্ঞান এবং গণিত এই দুটি অংশ থেকে উত্তর করা হয় তাহলে সে বিজ্ঞান ইউনিটের সকল বিভাগে ভর্তির জন্য উপযুক্ত বলে গণ্য হবে। যদি কোনো শিক্ষার্থী শুধু জীববিজ্ঞান অংশে উত্তর করে তাহলে সে জীববিজ্ঞান রিলেটেড বিষয়গুলোতে ভর্তি হতে পারবে, কিন্তু গণিত রিলেটেড বিষয় যেমন গণিত, স্ট্যাটিস্টিক্স এই ধরনের বিষয়ে ভর্তি হতে পারবে না। একইভাবে শিক্ষার্থী যদি শুধু গণিত অংশে উত্তর করে তাহলে সে জীববিজ্ঞান বিষয়ক সম্পর্কিত বিষয়ে ভর্তি হতে পারবে না। তাই এক্ষেত্রে সর্বোত্তম হচ্ছে জীববিজ্ঞান প্লাস গণিত যে অংশটি সেখান থেকে উত্তর করা।
এখানে মোট প্রশ্ন আশিটি এবং সর্বমোট মার্ক হচ্ছে একশো মার্ক। বিজ্ঞান ইউনিটে অবিজ্ঞান মানবন্টন। বিজ্ঞান ইউনিটে অবিজ্ঞান পরীক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ে প্রশ্ন থাকবে পঁচিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট একত্রিশ পয়েন্ট দুই পাঁচ মার্ক। ইংরেজি বিষয়ে প্রশ্ন থাকবে পঁচিশটি, প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট একত্রিশ পয়েন্ট দুই পাঁচ মার্ক। এরপর সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকবে তিরিশটি, ভূগোল থেকে প্রশ্ন থাকবে তিরিশটি, মনোবিজ্ঞান থেকে প্রশ্ন থাকবে তিরিশটি। শিক্ষার্থীকে এই তিনটির যে কোনো একটির উত্তর করতে হবে। এক্ষেত্রে প্রতিটি এক পয়েন্ট দুই পাঁচ মার্ক, মোট সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ মার্ক। মোট আশিটি প্রশ্নের উত্তর করতে হবে এবং মোট মার্ক হবে একশো। ভর্তি পরীক্ষার আবেদন ফি। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এ ইউনিট বা মানবিক ইউনিটের আবেদন ফি তেরোশো বিশ টাকা, বি ইউনিট বা বাণিজ্য ইউনিটের আবেদন ফি এগারোশো টাকা, সি ইউনিট বা বিজ্ঞান ইউনিটের আবেদন ফি তেরোশো বিশ টাকা। এ ইউনিট বা মানবিক ইউনিট এর বিভাগসমূহ। কলা অনুষদ এক দর্শন, দুই ইতিহাস, তিন ইংরেজি, চার বাংলা, পাঁচ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ছয় আরবি, সাত ইসলামিক স্টাডিজ, আট নাট্যকলা, নয় সঙ্গীত, দশ ফার্সি ভাষা ও সাহিত্য, এগারো সংস্কৃত, বারো উর্দু। আইন অনুষদ এক আইন, দুই আইন ও ভূমি প্রশাসন। সামাজিক বিজ্ঞান অনুষদ এক অর্থনীতি, দুই রাষ্ট্রবিজ্ঞান, তিন সমাজকর্ম, চার সমাজবিজ্ঞান, পাঁচ গণযোগাযোগ ও সাংবাদিকতা, ছয় information science and library management, সাত লোক প্রশাসন, আট নৃবিজ্ঞান, নয় folklore and social development studies, দশ আন্তর্জাতিক সম্পর্ক। চারুকলা অনুষদ এক চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র, দুই মৃৎশিল্প ও ভাস্কর্য, তিন গ্রাফিক ডিজাইন, কারুশিল্প ও শিল্পকলার ইতিহাস। ইনস্টিটিউট এক শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। বি ইউনিট বা বাণিজ্য ইউনিটের বিভাগসমূহ। বাণিজ্য অনুষদ এক হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা, দুই ম্যানেজমেন্ট স্টাডিজ, তিন মার্কেটিং, চার ফাইন্যান্স, পাঁচ ব্যাংকিং ও ইন্স্যুরেন্স, ছয় tourism and hospitality management institute, এক ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট।
সি ইউনিট বা বিজ্ঞান ইউনিট এর বিভাগসমূহ: বিজ্ঞান অনুষদ এক গণিত, দুই পদার্থবিজ্ঞান, তিন রসায়ন, চার পরিসংখ্যান, পাঁচ প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, ছয় ফার্মেসি, সাত population science and human resource development, আট ফলিত গণিত, নয় শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিভাগ। কৃষি অনুষদ এক এগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচারাল এক্সটেনশন, দুই ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। প্রকৌশল অনুষদ এক ফলিত রসায়ন ও রসায়ন প্রকৌশল, দুই কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তিন ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, চার ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, পাঁচ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। জীববিজ্ঞান অনুষদ এক মনোবিজ্ঞান, দুই উদ্ভিদ বিজ্ঞান, তিন প্রাণীবিদ্যা, চার জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, পাঁচ চিকিৎসা মনোবিজ্ঞান, ছয় মাইক্রোবায়োলজি। ভূবিজ্ঞান অনুষদ এক ভূগোল ও পরিবেশবিদ্যা, দুই ভূতত্ত্ব ও খনিবিদ্যা, তিন ফিশারিজ অনুষদ এক ফিশারিজ বিভাগ। ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস অনুষদ এক ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সেস বিভাগ। ভর্তি পরীক্ষার আবেদন পদ্ধতি: শিক্ষার্থীর রোল ও সাল দিয়ে অনলাইনে লগ ইন করতে হবে। ভর্তি পরীক্ষার ফর্মে প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। শিক্ষার্থীর ছবি আপলোড করতে হবে। পেমেন্ট প্রদান করতে হবে। পেমেন্ট প্রদানের পাঁচ মিনিটের মধ্যে অনলাইনে পেমেন্ট স্ট্যাটাস আপডেট হবে, অন্যথায় কমপ্লেইন বক্সের মাধ্যমে কমপ্লেইন জানাতে হবে। অ্যাডমিট কার্ডের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখতে হবে। ছবি আপলোডের নিয়মাবলী। সেলফি নির্দেশিকা: সেলফি আপলোডের জন্য সংশ্লিষ্ট পেজ থেকে ডাউনলোড অ্যাপ বাটনে ক্লিক করে অথবা কিউআর কোডটি স্ক্যান করে are you admission অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড শেষে নির্দেশনা অনুযায়ী সেলফি প্রদান করতে হবে। সেলফি আলোকোজ্জ্বল স্থানে তুলতে হবে এবং প্রার্থীর মুখমণ্ডল ও দুই কান খোলা থাকতে হবে। সেলফির মাধ্যমে প্রদত্ত ছবিটি পরবর্তীতে আবেদনকারীর বায়োমেট্রিক ভেরিফিকেশনে ব্যবহার করা হবে। ফটো নির্দেশিকা: সদ্য তোলা একটি তিনশো বাই চারশো পিক্সেল সাইজের স্পষ্ট ছবি, রঙিন জেপিজি ফরম্যাটের ছবি যার সাইজ একশো কিলোবাইট এর বেশি নয় এমন ছবি আপলোড করতে হবে। ছবির পেছনে সাদা রঙের ব্যাকগ্রাউন্ড থাকবে এবং ছবিতে কোনো বর্ডার থাকবে না। ব্যাকগ্রাউন্ডে কোনো প্রাকৃতিক দৃশ্য ইত্যাদি গ্রহণযোগ্য হবে না। স্কুল বা কলেজের ইউনিফর্ম পরিহিত ছবি গ্রহণযোগ্য হবে না।
ছবিতে প্রার্থীর দুই কান খোলা থাকতে হবে এবং ছবির উচ্চতার দুই তৃতীয়াংশ প্রার্থীর মুখমণ্ডল থাকবে। প্রদত্ত ছবিটি ভর্তিকৃত শিক্ষার্থীর পরিচয়পত্র সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবনের সকল প্রক্রিয়ায় ব্যবহার করা হবে। ভর্তি পরবর্তী সময়ে ছবি পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। সফটওয়্যারের সাহায্যে কোনো রকম ইফেক্ট দেওয়া ছবি গ্রহণযোগ্য হবে না। পরবর্তীকালে বিভিন্ন স্তরে সংগৃহীত আবেদনকারীর ছবি ব্যবহার করে প্রাথমিক আবেদনকালে প্রদত্ত ছবিটির বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন প্রক্রিয়ায় কোনো প্রকার অসঙ্গতি পরিলক্ষিত হলে উক্ত আবেদনকারীর আবেদন বাতিল করা হবে। ভর্তি পরীক্ষার অন্যান্য বিধিনিষেধ। পরীক্ষার হলে কোনো ধরনের electronic device, mobile, calculator, headphone, মেমোরিযুক্ত ঘড়ি ইত্যাদি সাথে রাখা যাবে না। নারী শিক্ষার্থীরা হিজাব পরে কান ঢেকে রাখতে পারবে। এক্ষেত্রে দুই কান সহ মুখমণ্ডল আবৃত ও হিজাব পরিহিতা নারী পরীক্ষার্থীদের পরিচয় শনাক্তকরণের প্রয়োজন হলে নারী পরিদর্শক দ্বারা শনাক্ত করা হবে। অফিসিয়াল লিঙ্ক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ভর্তি পোর্টালের লিঙ্ক হচ্ছে H T T P S admission dot R U dot A C dot B D. আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।